নমস্কার, আমি শাশ্বতী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এটা আমাদের ব্যাঙ্গালোরের বাড়ি, এই বাড়িটাতে আমরা থাকতাম, এটা চারতলায়। আজকে অনেক দিন ধরেই আমার বিভিন্ন ভিডিওতে এখানকার ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের ছবি তো আমি প্রচুর দেখিয়েছি। এই যে এই বিল্ডিংটার ছবি, এটা হচ্ছে আমার ছেলের অফিস। তো কোনোদিন এর ভেতরে আমি যাইনি, এই বাইরে থেকে এই ছবি মানে বিল্ডিংটা দেখি। তো আমি বলেছিলাম যে যাবার আগে অন্তত একবার আমাকে তোর অফিসটা দেখাবি, সেটা আজকে নিয়ে গেছিলো। কিন্তু আমার যা ফটো তোলার, মানে সবসময় তো আমি ফটো তুলি, তাই জন্য আমাকে আগে থেকেই বলে দিয়েছিলো, মা তুমি কিন্তু ফ্লোরের ভেতরে কোনো ছবি তুলবে না। তো সেই জন্য আমি ওদের ফ্লোরের ভেতরে কোনো ছবি তুলতে পারিনি, তাহলে বকা দেবে। সেজন্য যত ওদের ওই এই যে পুরো বিল্ডিংটা সমস্তটা তো কাঁচ দিয়ে ঘেরা, তো সেই কাঁচ দিয়ে দিয়ে যা বাইরের দেখা যায়, মানে আমি যেগুলো নিচে থেকে দেখেছি, এই যে নিচের অংশগুলো, এগুলো ওপর থেকে দেখতে কেমন লাগে সেই ছবিগুলো তুলতে পেরেছি। কিন্তু ভেতরটা এত অপূর্ব, এত সুন্দর, মানে ভাবা যায় না। ভীষণ তোলার ইচ্ছা করছিল, কিন্তু ছেলে বকা দেবে সেই ভয়ে আর আমি তুলতে পারিনি। আগেই বলেছে দাঁড়াও তোমার মোবাইলটা আমার হাতে দাও তো, নাহলে তুমি ফটো তুলতে শুরু করবে। আমি যে না না, আমি কথা দিচ্ছি, আমি তোর ফ্লোরে তুলবো না। তো সেই জন্য আমি আর ফ্লোরে তুলতে পারিনি। আমি ওই উপর থেকে কাঁচের পাশে পুরোটা কাঁচ দিয়ে ঘেরা, তো সেই ছবিগুলোই তুলেছি। সেই সাথে আজকের যে হ্যাশট্যাগ আমরা সকলের যে টপিক, সেটা হচ্ছে আমাদের @mishtivibes চ্যানেলের মিষ্টি দিয়েছে। অনেক সময় সব কিছু থাকার পরেও মন খারাপ লাগে, এই একটা টপিক। আরেকটা হচ্ছে যে লক্ষ্মী পুজো না করলে কি লক্ষ্মী আসে না, এরকম এটা মানে ঠিক প্রপারলি বলতে পারলাম না, কারণ আমার সামনে নেই ওটা। এই যেটা ওদের ওপর থেকে আমার তুলেছি ছবিগুলো ওদের জানলা দিয়ে, কাঁচের জানলা পুরো, সেখান থেকে ছবিগুলো তোলা। যাই হোক, সেগুলো দেখতে দেখতে একটু আলোচনা করি। যেটা হচ্ছে লক্ষ্মী পুজোর, অর্থাৎ লক্ষ্মী অর্থাৎ যেখানেই সৌন্দর্য, যেখানেই শ্রী, সেটাই লক্ষ্মী, আর যেখানে তার উল্টোটা সেটাকে আমরা বলি অলক্ষ্মী। যে ঘরে চিৎকার চেঁচামেচি, ঝগড়া ঝাঁটি, নোংরা অপরিষ্কার, সেখানে মানুষ বলে যে অলক্ষ্মীর বাসা। তো অ্যাকচুয়ালি হচ্ছে সব কিছুর যে সৌন্দর্য, এটা একটা স্কুল, স্কুলের সুইমিং পুলটা দেখা যাচ্ছে। আমাদের সব কিছুর মধ্যে যা সৌন্দর্য, একটা আমি ইউটিউবে দু চারটে ছোটো ছোটো শর্টস দেখতে পাই যে মা লক্ষ্মীর পা এক পা এক পা করে এগিয়ে ঘরের মধ্যে ঢুকতে যাচ্ছে, সে সময় দেখছে ঘরের মধ্যে ঝগড়াঝাটি হচ্ছে, সঙ্গে সঙ্গে মা লক্ষ্মীর পা ব্যাক করে গেল। আবার কোনোটাতে দেখি মা লক্ষ্মীর পা সুন্দর পা এক পা এক পা করে এগোচ্ছে, দেখছে যে প্রচুর এঁঠো কাটা বাসনপত্র নোংরা হয়ে পড়ে আছে, অপরিষ্কার রান্নাঘর, অপরিষ্কার ঘর, সেখান থেকে মা লক্ষ্মীর পা ব্যাক করে গেল। অর্থাৎ তাই লক্ষ্মী বিরাজ করেন সেখানেই। আমরা বলি না, কোনো একটা মেয়েকে দেখে বলি বাহ কী সুন্দর লক্ষী শ্রী, অর্থাৎ যেখানে সৌন্দর্য, যেখানে শান্ত শিষ্ট সুন্দর নমনীয় কমনীয়, তাই হচ্ছে লক্ষীশ্রী। তো সেইখানে আমরা ঘরের মধ্যে যদি চিৎকার চেঁচামেচি ঝগড়াঝাটি নোংরা, ঘরের মধ্যে নোংরা এ সমস্ত থাকে, দেখো মানুষগুলো কত ছোটো ছোটো লাগছে। তাও বিল্ডিং আমাদের এই ওয়ার্ল্ড ট্রেড সেন্টার বিল্ডিংটা হচ্ছে 31 তলা, সেখানে আমি মাত্র বোধহয় এটা 10 তলা থেকে তুলেছি। 31 তলায় উঠলে না জানি কী হতো, কী দেখাতো। এখান থেকে সানসেটও খুব ভালো পাওয়া যায়। আর সকালবেলায় ও যখন আগে নাইট শিফট করতো তখন একদিন ডন তুলেছিল, কি সুন্দর লাগছিল। এই আমি কাঁচের পাশে বসে বসে বাইরেটা দেখছি, ওরা কাজ করছিল, ছেলে কিছু কাজ ছিল অফিসে করছিল। তো যেটা বলছিলাম, তো আমি পুজো করলাম, ঘটা করে ঘট পাতলাম, যা যা নিয়ম আছে লক্ষ্মী ঠাকুরের কী বলে ওটাকে, আম পল্লব দিলাম, সিঁদুরের ফোঁটা দিলাম, প্রসাদ রাখলাম, পাঁচালি পড়লাম, সবই করলাম। কিন্তু উঠে গিয়েই বাড়িরই কারোর সাথে খুব ঝগড়াঝাটি চিৎকার চেঁচামেচি করলাম, অথবা ঘর ভীষণ অপরিষ্কার রাখলাম, তাহলে কি আর লক্ষ্মী সেখানে থাকেন? কখনোই থাকেন না। লক্ষ্মী পুজোতে কিন্তু কোনো কাসর ঘণ্টা বাজানো হয় না, কারণ লক্ষ্মী ভীষণ, মা লক্ষ্মী ভীষণই মানে শান্ত পরিবেশ পছন্দ করেন, তাই সেখানে কোনো ঢাকঢোল কাসর ঘণ্টা বাজে না। তো সেই বলছি যে সুতরাং লক্ষ্মী পুজোটা তো একটা প্রতীকী মাত্র, কিন্তু অ্যাকচুয়াল তো পুজো মনের পুজো, মনের ভেতরটা, ঘরের ভেতরটা সবটা যদি আমরা পরিষ্কার রাখি তাহলেই সেখানে লক্ষ্মী বিরাজ করেন। আর পুজো করাটার প্রচলিতটা এই কারণেই যে ওই সময়টা আমাদের মনটা খুব সুন্দর স্থির থাকবে, আমরা ওই দিকেই মানে মন দিয়ে থাকবো সেটার কারণে। কিন্তু সেটাকে যদি আমরা সারা বছর সারা দিন সারা বছর ধরে রাখতে না পারি, ওইটুকু সময় আধ ঘন্টার পুজো কি এক ঘন্টার পুজো কি 15 মিনিটের পুজো সময়টুকু আমরা পুজো করছি ভেবে ঠিক থাকলাম, তারপরেই আবার অন্য রূপে ফিরে গেলাম, তাহলে তো সেই পুজোর কোনো মানে নেই, আমার তো তাই মনে হয়। পুজো করলে তার একটা বেশ সুন্দর যে পরিবেশটা তৈরি হয়, ধূপ ধুনো শঙ্খ বাজিয়ে মা লক্ষ্মীকে ডাকছি, তার একটা আলাদা পরিবেশ আছে। কিন্তু তার মানে এই নয় যে ওইটুকু সময়ের জন্য সেই পরিবেশটা আনছি। এই পরিবেশটা, এই সৌন্দর্য, এই নমনীয় শ্রী, কমনীয় শ্রী, এটা কিন্তু আমরা সবসময় মানে ঘরের মধ্যে, সংসারের মধ্যে যদি বিরাজ করাই তাহলে মা লক্ষ্মী অবশ্যই সেখানে বিরাজ করেন। এটা হচ্ছে ওরিয়ন মল। ওরিয়ন মলে আমার ছবি অনেক আছে, ওপর থেকে দেখা যাচ্ছে ওরিয়ন মল।
তো সেটাই বলছিলাম। আর মন খারাপটা সব কিছু থাকার পরেও যদি তখন মন খারাপ হয়, তো সেটা কিন্তু আমার মনে হয় যে হ্যাঁ হতে পারে, কিন্তু উচিত নয়। নিজে আমরা অনেক জিনিসকে কন্ট্রোল করার চেষ্টা করি, বাইরের অনেক জিনিসকে কন্ট্রোল করার চেষ্টা করি, কিন্তু অ্যাকচুয়াল যেটা আমাদের কন্ট্রোল করার ক্ষমতা আমাদের হাতে রয়েছে সেটা হচ্ছে আমাদের মন। মন তো বাচ্চার মতন, আমরা যেমন আমাদের বাচ্চাকে ছোটো থেকে শেখাই এটা করো না ওটা করো না, সেরকম মনকেও যদি আমরা শেখাই, বলি যে এটা করতে নেই, ওটা ভাবতে নেই, ওটা চিন্তা করতে নেই, তাহলে কিন্তু মনও সেভাবে ট্রেন্ড হয়ে যাবে। একমাত্র আমাদের হাতে যেটা, দেখো মানুষগুলো কি পিঁপড়ের মতন না, তো সেটা হচ্ছে মন। তো মনকে সেভাবেই ট্রেনিং দিতে হবে যে আমার মন খারাপ করবে কেন, আমার সব কিছু আছে তারপরেও মন খারাপ, তাহলে আমার হতে পারে আমার দুঃখ বিলাসিতা, সুখের যেমন বিলাসিতা হয় দুঃখেরও বিলাসিতা হতে পারে। তা তাই আমি হয়তো মানে অনেক কিছু আমার চাওয়ার ছিল, পাওয়ার ছিল, কিন্তু আমি সেটা পাইনি, কিন্তু যা পেয়েছি সেটাকে তো আমি অফিসের ভেতরে একটুখানি মানে আড়ালে গেছিলো, ওর আড়ালে তুলে নিয়েছিলাম। এত সুন্দর না ভেতরটা বলতে পারবো না, মানে অফিসের ভেতরেই সব কিছু। তারপরে ওই বিল্ডিংয়ের বাইরে আবার এক্সটেনশন করে মানে খোলা আকাশের তলায় বিশাল সুন্দর বাড়ানো জায়গা রয়েছে, সেটা দেখা যায় না সামনে থেকে। এখানে সব প্রত্যেকটা ফ্লোরে সব চা কফি সব তৈরি হয়। আমি বলতে পারছি না, মানে এত ভালো লেগেছে আমার অফিসটা। আমি টুক করে একটুখানি তুলতে পেরেছি, মানে ওই করিডোর ফরিডোর এগুলো তো সব অফিসে থাকে তা নয়, ভীষণ সুন্দর, দেখাতে পারলে খুব ভালো লাগতো। তো যাই হোক, যেটা বলছিলাম, তো আমাদের হয়তো অনেক কিছু চাওয়া পাওয়ার ছিল সেটা পাইনি, কিন্তু যা পেয়েছি তাই নিয়ে যদি আমি ঈশ্বরকে, আমি নিজে থ্যাঙ্কফুল থাকতে পারি, নিজের মনের মধ্যে যদি শান্তি থাকে, তাহলে তার বেশি কিন্তু আর কিছুই হয় না। আমার যা আছে তা তো অনেকেরই নেই। এটা হচ্ছে ওদের মানে একটা খোলা জোন, ভেতরে বিল্ডিংটা, এটা এক্সটেনশন একটা এরিয়া, সেখানে ওই অ্যামাজনের ওটা দেওয়া আছে। আর এগুলো সব লিফটের জায়গা, তুলতে পারছি না তো সব জায়গায় লুকিয়ে লুকিয়ে তুলছিলাম। তারপরে গিয়েছিলাম ইসকনে, ওখানকার কিছু ছবি রয়েছে। ওখানেও ভেতরে ছবি তোলা বারণ, আর যেখানে ভেতরে ছবি তোলা বারণ সেখানে হয়তো টুক করে তুলে ফেলা যেত, কিন্তু আমি ওরকম তুলতে চাই না, তাই ভেতরের ছবি তুলতে পারিনি, সবই বাইরের ছবি তুলতে পারিনি না, তো তুলিনি, তুললে তোলা যেত। জানি না সিসিটিভি ক্যামেরা আছে কিনা, কিন্তু লেখা রয়েছে স্ট্রিক্টলি প্রহিবিটেড, তো সেটা আমি তুলিনি। এগুলো সবই আমার বাড়ির খুবই কাছে, আগে প্রচুর যেতাম, হেঁটে হেঁটেই চলে যেতাম, কিন্তু আফটার কোভিড যখন এখানে এলাম তখন দেখলাম শরীর বেশ মানে আগে বিফোর কোভিড যেটা ছিল সেটা নেই, তাই অতটা হেঁটে যাওয়া যেত না, তার ফলে যাওয়া হয়নি। কিন্তু আগে হলে না আমি ওই অফিসে বেরিয়ে যেত, আমিও বেরিয়ে যেতাম হেঁটে হেঁটে গিয়ে এখানে গিয়ে বসে থাকতাম। অনেকবার গেছি, তো অনেক দিন যাওয়া হয়নি। আফটার কোভিড তো আমরা এলাম 2022-এর অক্টোবরে, তারপর থেকে আর যাইনি। তাই বললাম যাওয়ার আগে চল একবার ঘুরে যাব, কারণ প্রথম এসে এখানে উঠেছিলাম। এই দেখো এগুলো না 108টা এরকম পাদানির মতো করা আছে।
Hare Hare.
সেখানে সবসময় হরে কৃষ্ণ চ্যান্টিং চলছে। তুমি আর সবাইকে ওই হরে কৃষ্ণ চ্যান্টিং করতে করতে মানে 108 বার চ্যান্টিং, ঢোকার আগে চ্যান্টিং করা হয়ে যাচ্ছে, বেশ ভালো ওখানটা। তো তাই বলছিলাম যে যা আমি পাইনি তো পাইনি, সব কিছু পেতে হবে এমন তো কোনো কথা নেই। আমি যা পেয়েছি তা অনেকেই পায়নি। তো সুতরাং যা পেয়েছি তাই নিয়েই সুখী থাকা, খুশি থাকাটা মনে হয় উচিত। হয়তো আমার পছন্দ মতো কিছু হচ্ছে না, তার জন্য আমার মন ভালো লাগছে না, তো সেখানেও আমাকে ভাবতে হবে যে না, সবসময় সব কিছু তো আমার পছন্দ মতো হতে পারে না, কিন্তু তার জন্য আমার মন কেন খারাপ আমি করতে যাব? কারণ অনেক মানুষের আছে যে তাদের রাতের ঘুমটুকু দু চোখের পাতা এক করতে পারে না, তাদের হয়তো হসপিটালে কেউ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, খুব আপনজন, বা আরও অনেক অনেক রকম সিচুয়েশান রয়েছে। আমরা তো সকালবেলা উঠছি, নতুন একটা দিন শুরু করছি, দিনের শেষে ঘুমাতে যাচ্ছি নিশ্চিন্ত মনে, সেটাই আমার কাছে মনে হয় যে যথেষ্ট যথেষ্ট পাওয়া। তাছাড়া আমার মাথার উপর ছাদ রয়েছে, খিদে পেলে খাবার রয়েছে, সবই তো রয়েছে। সুতরাং তার মধ্যে যেটুকু না পাওয়া রয়েছে সেটা থাক না। সেই একটা গান আছে না, সব সব কী যেন, সব পেলে নষ্ট জীবন, তো সেরকমই ব্যাপারটা আর কি। দরকার কি সবটুকু পাওয়ার, আর যেটুকু পাইনি তার জন্য মন খারাপেরও দরকার নেই। যা আছে তা নিয়ে আমি খুশিতে থাকবো, ভালো থাকবো, আনন্দে থাকবো। এইগুলো সব জুতোর থাকে, আর যখন আমি গেছিলাম তখন ফাঁকা ছিল, তো সমস্ত জুতোর র্যাক, A to Z জুতোর র্যাক রয়েছে। একটা কুপন দেয়, ওখান থেকে এটা দেখিয়ে কোন র্যাকে আছে, এ র্যাকে না বি র্যাকে না সি র্যাকে। এই যে আমি ফটো তুলছি, দেখলে মুখখানাকে ভ্যাটকায়। এটা ওপর থেকে যখন সাবওয়ে, মানে ওপর থেকে ব্রিজ রয়েছে রাস্তা পার হওয়ার জন্য, সেখান থেকে তোলা ছবি। আমি জানি না, আমার এখানে তো ভাষার এত মানে ব্যাপার রয়েছে, কারোর সাথে কথাই বলতে পারি না, ইশারায় কথা বলতে হয়। যদি কেউ ইংলিশ বোঝে সেটুকুন বলতে পারি, বাট যারা ইংলিশটাও বোঝে না সেখানে তো ইশারা ছাড়া কথা বলা যায় না। কিন্তু তবুও আমার যেন মনে হয় যেখানে এটা আমার অত্যন্ত প্রিয় শহর, কেন জানি না, হয়তো আগের জন্মে এখানেই ছিলাম, হতে পারে। আজ এখানেই শেষ করলাম।